ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স অর্থাৎ এনএসআই এই দপ্তরে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদে দুই হাজার উনিশ সালে এই দপ্তরে নিয়োগ পরীক্ষায় দুই হাজার উনিশ সালে এই প্রশ্নটি এসেছিল। প্রশ্নটিতে আমরা দেখতে পাচ্ছি যে দুইয়ের ঘনমূল অনুপাত চারের ঘনমূল সমান সাত অনুপাত এক্স হলে এক্স এর মান নির্ণয় করো। প্রশ্নটি সহজ, উত্তরও সহজ, যদি আমরা মনোযোগ সহকারে উত্তরটি আমরা দেখার চেষ্টা করি। আমরা দেখি এখানে সরাসরি আমরা এখান থেকেই অঙ্কটি করব। এখানে তাহলে এই যে দুই এর ঘনমূল, এরপরে চারের এই যে ঘনমূল, এই দুটির অনুপাত মানেই হলো কি এত বাই এত, অর্থাৎ দুইয়ের ঘনমূল বাই চারের ঘনমূল সমান এখানে সাত বাই কত এক্স। আচ্ছা, এবার এটাকে আমরা কিভাবে সলভ করতে পারি? এটাও আমাদের উপরেও আমাদের লবেও আমাদের ঘনমূল বলছে এবং হরেও ঘনমূল বলছে। তো আমরা এই ঘনমূল আমরা একটা বানাতে পারি, উপরে দুই নিচে কত চার সমান কত সাত বাই এক্স। আচ্ছা, এবার এই দুই দিয়ে আমরা চারকে যদি ভাগ করি তাহলে কি পাই এখানে? এখানে আমরা পাই এখানে তিন আর এখানে হলো কত, উপরে এক নিচে কত দুই সমান সাত বাই কত এক্স। আচ্ছা, এবার যদি আমরা একের ঘনমূল যদি করি আমরা তাহলে উপরে এক থাকে আর এখানে দুইয়ের ঘনমূল এখানে কি হবে, এখানে দুইয়ের ঘনমূল হয়ে যায়, ঠিক আছে, সমান কত সাত বাই এক্স। এখন আমরা যদি আর গুণ করে দিই তাহলে কি হবে, এক্স গুণ এক তার মানে হলো এক্স সমান সাথে সাথে দুইয়ের ঘনমূল করলে কি হয়, তাহলে সাত এই যে ঘনমূল দুই, তাহলে এক্স সমান কত সাত ইন্টু দুইয়ের ঘনমূল। এটি হবে আমাদের এখানে সঠিক অ্যান্সার। আবার আমরা একটু বিশ্লেষণ করছি, আমরা খুব ভালো মতো অঙ্কটি দেখব, কারণ অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ একটি দপ্তরে আমরা এই অঙ্কটি দেখতে পাচ্ছি। বড় একটি একটি গোয়েন্দা সংস্থা বলি আমরা, যে N S I, national security intelligence, N S I এর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা সহকারী পরিচালক পদে দুই হাজার উনিশ সালে এসেছিল। এই প্রশ্নটি হলো কি, দুইয়ের ঘনমূল অনুপাত চারের ঘনমূল সমান কত সাত অনুপাত এক্স হলে এক্স এর মান নির্ণয় করো। তাহলে এখানে যেহেতু অনুপাত বলছে তাহলে আমরা কি লিখতে পারি, দুইয়ের ঘনমূল বাই চারের ঘনমূল সমান সাত বাই কত এক্স। আচ্ছা, এবার দুটি তো আমাদের ঘনমূল, এখানে লবেও ঘনমূল আবার হরেও কিন্তু ঘনমূল, তো আমরা একবার ঘনমূলটা আমরা লিখে এখানে দুই বাই চার লিখতে পারি, ঠিক আছে, ওকে। এবার এটি ইকুয়াল টু কত সাত বাই এক্স। এবার আমরা দুই দিয়ে চারকে ভাগ করলে কি হবে, এখানে এক বাই দুই হয়, ইকুয়াল টু কত সাত বাই এক্স। এবার এককে ঘনমূল করলে একই হয়, আর এখানে দুইয়ের ঘনমূল করলে এখানে দুইয়ের ঘনমূল এটা হয়, তাহলে আমরা এক্স এক্স ইন্টু এক ইকুয়াল টু কত এক, এখানে আমরা এক্স লিখতে পারি সমান সাত ইন্টু কত দুইয়ের ঘনমূল। তাহলে আমাদের সঠিক উত্তরটি হবে কত সাত ইন্টু দুইয়ের ঘনমূল। এটি হলো আমাদের এখানে সঠিক উত্তর। খুবই সহজভাবে কিন্তু আমরা সমাধানটা করেছি।
অবশ্যই আমার চাকরির প্রত্যাশী ভাই বোনেরা তোমরা অবশ্যই এগুলো মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আমাদের এখানে কিন্তু ঘাবড়ানোর কিছু নয়, ভয়ের কিছু নয়। আমাদের প্রত্যেকটা অঙ্কই কিন্তু খুবই সুন্দরভাবে বিশ্লেষণ করা হবে এখানে। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে। এইরকম টাইপের যদি আরও অঙ্ক তোমাকে দেওয়া হয় সেগুলো তুমি কিন্তু অবশ্যই পারবে, যদি তুমি এই অঙ্কটা খুব ভালো মতো বোঝার চেষ্টা করো। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।